দেখবেন। গত কয়েকদিন ধরে আর কি, গত চব্বিশ আটচল্লিশ ঘন্টার উপরে একটা টেনশন চলছে সারা দেশব্যাপী। বিশেষ করে রাত হলেই এই ইয়েটা টেনশনটা বাড়ে, কেননা আমাদের পার্শ্ববর্তী দেশের মিডিয়া এত অ্যাক্টিভ এবং তারা কাল্পনিক চালিয়ে যাচ্ছে। হ্যালো, এই গুজবের কারণেই মানুষ আরো বেশি আতঙ্কের মধ্যে রয়েছে বা চিন্তার মধ্যে রয়েছে। বাট যেটা আমরা দেখলাম, সেনাপ্রধানের যে বক্তব্য ছিল, সেই বক্তব্যটা যেভাবে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে এসছে, আমাদের ব্যক্তিগত ধারণা হচ্ছে এটা একটা স্টেজ ম্যানেজড সেট আপ ছিল। উনি বক্তব্য দিয়েছেন খুব সংক্ষিপ্ত, তারপরে বিভিন্ন সাবজেক্টের উপরে প্রশ্ন এসেছে, সেই প্রশ্নগুলোর উত্তর সার্বিক বিষয়টাকে দেশের সবকিছু যা সরকার সম্পৃক্ত এবং বেশিরভাগই সেনাবাহিনীর দায়িত্বের বা যারা প্রশ্ন করেছেন তাদের দায়িত্বের বাইরে পড়ে, আইন শৃঙ্খলা বিষয় ব্যতীত। সেই হিসেবে আমি মনে করি যে প্রশ্নটাও হয়তো সেট আপ করা ছিল যাতে উত্তরগুলা পছন্দ মতো দেওয়া যায় এবং সার্বিক বিষয়টা বক্তব্যের সারমর্মটা যেটা বেরিয়েছে চুম্বক অংশ হিসেবে সকল মিডিয়াতেই আমরা দেখলাম একই কথা প্রচার হয়েছে। এটা এটা থেকেই আমরা বরং ধারণা করছি যে এটা একটা স্টেজ ম্যানেজ গেম ছিল এবং যেটা জনমনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা আশা করছিলাম যে অবশ্যই সেনা সদর দপ্তর থেকে কোনো মন্তব্য আসবে এবং সেটা দেরিতে হলেও এসেছে এবং গুজবের কান দেওয়া থেকে বিরত থাকতে সবাইকে অনুরোধ করা হয়েছে। আমরা আশা করব যে যেটা সোশ্যাল মিডিয়াতে বেরিয়েছে সেটা সঠিক না, বা সেনাবাহিনী তাদের ক্ষমতার বাইরে কখনো স্টেপ আউট করার চেষ্টা করে নাই। আমি এই প্রসঙ্গে একটা বিষয় অবতারণা করতে চাচ্ছি। উনিশশো ছিয়ানব্বই সালের মেতে যখন একটা তত্ত্বাবধায়ক সরকার ছিল, বিএনপি সরকার ক্ষমতা ছেড়ে দিয়েছে এবং ইলেকশন হবে, এই মুহূর্তে জেনারেল নাসিম তখন বিএনপিরই নির্বাচিত সেনাপ্রধান ছিলেন এবং উনি বেশ কিছুদিন ধরেই চেষ্টা করছিলেন এবং আমরা যতদূর জানি সেটা আমাদের পার্শ্ববর্তী দেশের যেটা আমরা উলফল্যান্ড বলি, উলফল্যান্ডের মদতেই কাজটা উনি করছিলেন বেশ কিছু ওনার ঘনিষ্ঠ অফিসারদেরকে দিয়ে। সেই প্রসঙ্গে আমাদের যেটা অভিজ্ঞতা, ছিয়ানব্বই সালের পরে সেনাবাহিনী প্রফেশনালিজম অনেক হারিয়েছে, অনেক বেশি বিভিন্ন ধরনের কাজে মনোনিবেশ করেছে। সেই পরিপ্রেক্ষিতে আমি মনে করি ভবিষ্যতে সেনাবাহিনী ক্ষুদ্র গোষ্ঠী যে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে, বাট সমন্বিতভাবে কোনো মার্শাল ল বা জরুরি আইন জারি করে দেশকে সামলাতে পারবে বলে আমার যথেষ্ট সন্দেহ আছে। আমি আশা আশা করি যে যে ইয়েটা চলছে, টেনশনটা চলছে, সেনাবাহিনী প্রধান প্রধান উপদেষ্টার সাথে নিরাপত্তা উপদেষ্টা যিনি আছেন তাদের সাথে বসে সরাসরি এগুলা সর্ট আউট করে নেবেন এবং দেশের মানুষের মধ্যে জনমনে যে একটা বিভ্রান্তি ছড়িয়ে আছে সেটাকে নিরসন করবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ছিয়ানব্বই সালে কিন্তু জনগণ এটার সাথে সম্পৃক্ত ছিল না, সশস্ত্র বাহিনীর দুইটা অংশ এবং সরকার তত্ত্বাবধায়ক সরকার ছিল। এখন কিন্তু জনগণ যথেষ্ট সচেতন এবং গত ষোলো বছরের অত্যাচার অবিচার তারা ভুলে নাই। সেই পরিপ্রেক্ষিতে যে কোনো ধরনের অ্যাডভেঞ্চার আমি মনে করি যে জনগণই তড়িৎ রুখে দাঁড়াবে এবং সশস্ত্র বাহিনী আরো বিব্রত হবে। আমরা যেখানে অগস্টের পর থেকে সংগ্রাম করছি যে সশস্ত্র বাহিনী তার হারানো সম্মান ফিরে পাক, যারা গত ষোলো বছরে অন্যায়, অবিচার, গুম, খুনের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত ছিল, তাদেরকে তদন্ত বিচারের আওতায় না হোক, সেটা আমরা এখনো সফল হইনি। গত ষোলো বছরে যারা অফিসাররা যাদেরকে যারা চাকরি হারিয়েছে অন্যায়ভাবে, তাদেরও কোনো সুবিচার হয়নি। একজন শাস্তিপ্রাপ্ত আমাদের সাথে বসা রয়েছে। দালাল কিছু তাদেরকে কনসিডার করা হয়েছে, যারা কথা বলছে তাদেরকে এই রিভিউর আওতার বাইরে রাখা হয়েছে এবং বিভিন্নভাবে হুমকি ধামকি এবং এবং সর্বশেষ যেটা আমার উপরে চলছে সেটা আপনিও জানেন যে আপনার স্বাভাবিক যেটা চলে, চরিত্র হননের প্রচেষ্টা, বিভিন্নভাবে সম্মানহানির প্রচেষ্টা চলছে। এ ব্যাপারে জনগণ সব জানে, সেনাবাহিনীতে যারা আমার সাথে চাকরি করেছে সবাই জানে। আমি মনে করি এগুলো সফল হবে না। সবাইকে প্রফেশনালি প্রবলেমগুলো হ্যান্ডেল করা উচিত এবং সরকার সরকারের কাজ করবে, সেনাবাহিনী সেনাবাহিনীর কাজ করবে, সেনাবাহিনী যেন ওভার স্টেপ না করে।
হুম।
ধন্যবাদ।
জি। আ হাসিনুর ভাই, আপনার আপনার কাছে আমার একটা কোয়েশ্চেন যে ধরেন আ এই যে সেনাবাহিনীর এই মুহূর্তে আমি ওনাদের বিভিন্ন আলোচনায় সবশেষ যেই আলোচনা উনি অফিসারদেরকে যখন অ্যাড্রেস করেছেন সেখানেও তিনি একটা কথা বলেছেন জোরালোভাবে যে ইউনূস সরকার হচ্ছে গিয়ে আপনার ই দিয়ে দিচ্ছে, এই কি বলে করিডোর দিয়ে দিচ্ছে। তো আমি স্যার আপনার কাছে জানতে চাই যে আপনিও আ হিল ট্র্যাক্টে আপনি এ কাজ করেছেন, সেখানে সে কমান্ড করেছেন। মানে আপনার কি মনে হয় যে পাহাড়ে সেনাবাহিনীর যা করা দরকার, মানে উনি যে এত দেশপ্রেম দেখাচ্ছেন যে করিডোর হলে দেশ ই হয়ে যাবে। এই মুহূর্তে পাহাড়ের যে অবস্থাটা আছে সেটা কি ঠিকমতো চলছে কিনা আপনার মনে হয়? সেনাবাহিনী তার দায়িত্বটা পালন করছে কিনা?
Mute, mute.
জি, না ঠিক আছে, ঠিক আছে।
এটা আমি তো বলবো নাকি?
জি, জি স্যার।
আচ্ছা, হিল ট্রাক্সের যে বিষয়টা, এটা কিন্তু বেশ অব বেশ অনেকদিন ধরেই ঘটনা, দায়িত্ব পালন হচ্ছে না, ওখানে ক্যাম্পে অফিসার নাই, দায়িত্ব পালনের শিথিলতা, রাতেবেলা অপারেশন হয় না, চেকপোস্ট রাতেবেলা থাকে না, এটা কিন্তু বেশ অনেকদিন যাবত।
হুম।
আমি এটাকে আসলে সব অফিসার আপনাদের ঢাকায় নিয়ে আসা হয়েছে। আমি আগের বারও বলছি, একটা লোক যুদ্ধ করতে পারে, ম্যাক্সিমাম ভালো যুদ্ধ করে পঁয়ত্রিশ বছর, বাড়ায় হয়তো সাতত্রিশ আটত্রিশ, তারপর দেখা যায় তার প্রেশার হয়, এই সেই নানা রকম ঝামেলা থাকে। এখন এই বয়সের ইয়াং অফিসারে তো আসলে সেনাবাহিনী লিড করে, অন্যান্য দেশের দেখা যায় সার্জেনরা লিড করে, আমার দেশের সেনাবাহিনী অফিসাররা করে। এদেরকে যদি আপনি কর্পোরেট বানান, অর্থাৎ কাউকে এমআইএসটিতে পড়াচ্ছেন ইঞ্জিনিয়ারিং, কাউকে বিইউপিতে পড়াচ্ছেন এমআইএস, এইসব জিনিস আসলে ঠিক না। তাকে সে সেনাবাহিনীতে যোগদান করতে যুদ্ধ করার জন্য, যুদ্ধের স্বাদটা নিতে হবে। আর নেওয়ার উত্তম জায়গা হলো পার্বত্য চট্টগ্রাম, সেখানে ওনারা নাই, ক্যাম্পে অফিসার নাই, তাহলে কেমন হবে? আর বলেন অন্যান্য সুযোগ সুবিধা, হ্যাঁ, সেনাবাহিনীকে সেই কাজের জন্য প্রশংসিত সুযোগ সুবিধাগুলো দিতে হবে, কাঙ্ক্ষিত সুযোগ সুবিধা। যেমন আমরা যুদ্ধ করলে ভালো, খুব ভালো কাজ করলে সাহেব সৈকত সেনাবাহিনীর প্রধান প্রশংসাপত্র দিতেন, এখন হয়তো দেয়, বাট বীর প্রতীক বা অন্যান্য খেতাব যেগুলো ছিল সেগুলি এখন নাই। এটা আওয়ামী সরকার ইচ্ছে করে করছে।
হুম, হুম।
এটা একটা মানুষ কাজ করে, আমি একটা ভালো একটা অ্যাওয়ার্ড পাবো যদি সাফল্য আল্লাহ লাখ চা মানে লাখ যদি ফেভার করে, ঝুঁকি ঝুঁকি সেনাবাহিনী নিবে, সেইগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরে মনে করেন ডিফারেন্সিয়েট করা হয়েছে যে সেনাবাহিনীর খেতাব যারা পাবেন তাদের পুরস্কার একরকম, একাত্তরের পুরস্কার একরকম। আপনি দেখেন আয়রন ক্রস সেই ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার থেকে শুরু করে পরিবর্তন হয় নাই। আওয়ামী সরকার ইচ্ছে করে এটা করছে যাতে এরা কাজ না করে, এর ক্ষমতা কম ইয়ে কমায় দাও, খেতাব কমায় দাও। তারপরে দেখেন একটা অফিসার হিলট্রাক্টসের ক্যাম্পে থাকে, ভাঙ্গা চূড়া একটা ছনের ঘরে থাকে, তার থাকার কথা কিন্তু সুন্দর একটা কোয়ার্টার। সে জায়গায় বিসিএস ক্যাডার বলেন, কৃষি বলেন, যাই বলেন, একটা ভালো সম্মানজনক অবস্থা থাকে, নাহলে সে একটা হাউস অ্যালাউন্স পায়, মুভমেন্ট করলে টিএডিএ পায়, সেনাবাহিনীর কিছুই নাই। এই একই সেনাবাহিনী অফিসার বিডিআর যখন কাজ করে সুন্দর টিএডিএ পায়, হাউস রেন্ট সহ পায়। এই বৈষম্য থাকলে তো আসলে একটু হতাশ হয় মানুষের। এগুলি আমরা কখনো চিন্তা করতাম না। কেন করতাম না? আমি কমিশন পেতে হিল ট্র্যাক্টসটা আমাদের নিজের মনে করে নিছি। এখন দেখেন নিজের মনে করে নিতে যাইয়া জনগণ জানে না আমাদের কত অফিসার মারা গেছে। আজকে একটা অনুষ্ঠান হচ্ছে হিল ট্র্যাক্টস নিয়ে, জনগণ জানে না আমাদের কত অফিসার মারা গেছে, কত বাঙালি মারা গেছে, এগুলি আনা হয় নাই। আমাদের এই মৃত্যুর পিছনে দায়ী ভারত, অ্যাবসোলিউটলি ভারত। শান্তিবাহিনীকে প্রশিক্ষণ, অস্ত্র দেওয়া, আমাদের প্রায় ত্রিশ হাজার লোক মারা গেছে। কোনো রাজনীতিবিদ কোনো কথা বলেন নাই।
হোক বিএনপি আর আওয়ামী লীগ তো করার কথাই না, ঠিক করছে। মাহমুদুর রহমান বলেছিলেন যে সেনাবাহিনীর সমস্যার জন্য হাসিনাই বলছিলেন যেটা আর্মি দায়ী। শহীদ জিয়াউর রহমান এই যে বাঙালিকে পাঠানো ছিল, গৃহহীন বাঙালি, নদী ভাঙা বাঙালি, রিকোয়েস্ট করে পাঠানো ছিল অর্থ দিয়ে, মানে টাকা পয়সা যতখানি করে দরকার পুনর্বাসিত করতে করাতেই আজকে পার্বত্য চট্টগ্রাম আমাদের মধ্যে রয়ে গেছে। এখন কেউ পার্বত্য চট্টগ্রামে আদিবাসী না, সব বহিরাগত। সুতরাং কেউ হয়তো চল্লিশ বছর, কেউ হয়তো দুইশো বছর, বাট কেউ এই এলাকার।